আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এখন মেলার মাঠে কানসা মামার ঝালমুড়ির দোকানে। তো এখানে সবাই দেখিয়েছে কোথায় কিভাবে বানাচ্ছে এসব হাবিজাবি। তো রিভিউটা কারো দিতে দেখলাম না, সো আমি একটু রিভিউ দিই, ঠিক আছে? তো আশা করি অনেকেরই ভালো লাগবে না, তারপরে আমি আমার মনের মতো করে বলছি। তো এখানে দেখতেছেন আপনারা যে কি সুন্দরভাবে দ্রুত সে মানে মাখানোর উদ্দেশ্যে দিচ্ছে এবং দেখা যাচ্ছে তার গায়ে ঘামে ভরা, এবং সে যখন দিচ্ছে দ্রুত অধিকাংশ টাইমে দেখা যাচ্ছে নিচে প্রচুর পরিমাণ খাদ্য পড়তেছে, যেটা আসলে টোটালি ওয়েস্ট হয়ে যাচ্ছে। প্রথম কথা, জাস্ট কিছু কিছু সময় সেই স্টাইল দেখিয়ে যারা বলতেছে যে হয়তো বা আমি ব্লগার, আপনি একটা ভালো ভিডিও করব, তখন হয়তো বা স্টাইল দিয়ে করতেছে, মাঝে মাঝে অফ রাখতেছে। তো আমি এখনও পর্যন্ত সেই ভালো স্টাইলটা দেখি না বা আমার নজরে পড়েনি, সো ওইদিকে আমি না যাই। দ্বিতীয়ত আসি টেস্টের ব্যাপারে। সো টেস্টের দিক থেকে এখানে বেশ কিছু দেখলাম অনেক কিছুই দেয়া আছে, বাট অনেক কিছু দেওয়ার পরেও যে টেস্টটা আমরা খুবই সুস্বাদু এটা বলা একেবারেই ভুল, ঠিক আছে? কারণ আমি যে টেস্টটা পেয়েছি, আপনারা কেমন পেয়েছেন জানি না, বাট আমি যে টেস্টটা পেয়েছি, আমি গুড রিভিউ যদি বলি, আমার কাছে টোটালি বাজে লেগেছে। কারণ লোকাল যে ফুটপাতে মামারা দেখেন 5 টাকা 10 টাকায় যে ঝালমুড়ি বিক্রি করে, তাদের টেস্টটা এর থেকে শতগুণ ভালো হয়। তারা পার পিস নিয়েছে হচ্ছে 30 টাকা প্লেট, মিনিমাম প্লেট 30 টাকা, ঠিক আছে? সো 30 টাকা অনুসারে মান অনেক খারাপ ছিল, টেস্ট তো তেমন ছিলই না। জাস্ট হয়তো বা লোকজন কিউরিসিটি বশত যে খাচ্ছে যে কানসা মামার ঝালমুড়ি মনে হয় সেই লেভেলের সুস্বাদু হবে, মানে একটা ভাইরাল একটা ব্যাপার স্যাপার, সেখানে না খাইলে তো মজা না। বাট এই যে দেখতেছেন ভাই যেভাবে ঘুরতেছে, আর যে আপনি কি বলতে পারবেন যে তার শরীরের ঘাম ওখানে যাচ্ছে না? বলতে পারবেন না, তাই না? সো এখানে আমি মনে করি পরিবেশ বান্ধব তো নাই, তারপরেও আসলে সেই পরিবেশটাও ওখানে নাই। সো অনেকে কিউরিসিটি বশত খেয়ে যাচ্ছে এবং দাম শোনারও টাইম নাই। মামা দেন এক প্লেট, দিয়ে দিল 30 খান টাকা, সেই লেভেল, সেই মজা। একসাথে সবাই যাচ্ছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছে, ফ্যামিলি নিয়ে আমরা যাচ্ছি, খাচ্ছি, যাচ্ছি। বাট আমার কাছে বলবো টোটালি ওয়েস্ট, মানি ওয়েস্ট ছাড়া কিছুই না। কারণ আমি যদি সত্যি কথা বলি, ওর থেকে আমার ওয়াইফ অনেক ভালো এবং টেস্টি ঝালমুড়ি বানাইতে পারে, এটা আমিই মনে করি। আর যেভাবে দিচ্ছে, এখানে কিছু কিছুটা হাতের কোয়ালিটি আছে, এদিকটা ভালো, বাট দেখেন কত পরিমাণ নষ্ট হচ্ছে আর পড়তেছে এভাবে। তো এটা আমার কাছে বেশি ভালো লাগেনি, আপনাদের কাছে হয়তো বা লাগতে পারে। তো কার কাছে কেমন লেগেছে বলবেন। আর এটা টোটালি ছিল মেলার মধ্যে, ক্ষুদ্র কুটির শিল্প মেলার মধ্যে আপনার স্টেটের ডান সাইডে, সরি স্টেটের বাম সাইডে, তো ওখানে ওইভাবে দিচ্ছে। তো আমরাও কিউরিসিটি বশত গেলাম, দেখলাম, কিছু ভিডিও করলাম। তো আমার কাছে টোটালি ভালো লাগেনি, আপনার কাছে কেমন লাগছে আপনি কমেন্ট করে জানাতে পারেন। Thank.